আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা মানে পিএসজি আপনার 1150 মডেল, যে আপডেট মডেল আইপিএস, এটা আপনার 1000 VA 800 watt load capacity, যে হচ্ছে আপনার 4 স্টেজ যে বোর্ড, সেই বোর্ডটা দিয়ে আপনার কাজগুলো করা। তো আমাদের
আপনার কাছে আপনি ভিডিও।
কাজের কোয়ালিটিগুলো দেখেন, একদম আপনার ফিনিশিংভাবে কাজগুলো করা, বুঝছেন, একদম নিখুঁতভাবে কাজগুলো করা। আর আমাদের আইপিএসগুলোতে আপনার 36 মাসের ওয়ারেন্টি রয়েছে, 3 বছর। 3 বছরের মধ্যে আমাদের আইপিএসের যে কোনো সমস্যা হলে সার্ভিসিং একদম ফ্রি পাবেন। আর আমাদের মডেল বা আপনার মডেলের সাথে ওয়াট বা ভিয়ের কোনো মিল নাই, ঠিক আছে? আমাদের মডেলের সাথে ওয়াট বা ভিয়ের কোনো মিল নাই। এটা আপনার দেখতে পাচ্ছেন পিএসজি মডেল 1150, এটা আপনার 1000 VA 800 watt load capacity, ঠিক আছে? এটা আমাদের আইপিএসের ফিচার। তো আমাদের আইপিএসগুলো দেখেন, আপনার এলসিডি পাশে কিন্তু আপনার এলইডি ফিচার রয়েছে, এমনকি টাচ বাটন সুইচ রয়েছে। এখানে সেট আপ অপশন দেওয়া আছে। যারা লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন তারা কিন্তু এই সেট আপগুলো আপনার আলাদাভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের সাথে পরামর্শ করবেন, ফোন দেবেন, আমরা সেট আপগুলো আপনার কীভাবে করতে হয় সেগুলো আপনার বলে দেবো, ঠিক আছে? আর এটা আপনার টাচ বাটন সুইচ, আমাদের এসি লাইনটা অফ করে দিই। আর দেখেন, যখন এসিটা আপনার ইন হবে তখন রেড ইন্ডিকেটার জ্বলবে, আর যখন আইপিএস অন হবে তখন এটা ব্লু ইন্ডিকেটার জ্বলবে। আমরা এই যে এসিটা আপনার অফ করে দিলাম, পাওয়ার বাটন টিপ দিলে আপনার কুলিং ফ্যানটি ব্যাকআপে আসবে এবং ব্লু কালার ইন্ডিকেটার জ্বলবে। আমাদের এটা আউটপুট ভোল্ট রাখা আছে আপনার 230-এ, ঠিক আছে? 230 আউটপুট ভোল্ট আপনার রাখা হয়েছে। হয়তো আপনার মিটার একটু ই দেখাচ্ছে 230 ভোল্ট, ঠিক আছে? আমরা যদি এখানে একটা লোড দিই, এটা কিন্তু 800 ওয়াট আপনার load capacity, 800 watt load capacity. আমরা এখানে দিয়েছি আপনার 400 ওয়াট এবং 600 ওয়াট, এটা আপনার 800 ওয়াট। এখানে 100 ওয়াট একটা লাইট দিতে আমরা ওভারলোড ই করি, এটা দেখতে পাচ্ছেন, এটা ওভারলোডে আমাদের 192 ভোল্ট, ঠিক আছে? ওভারলোডে আমাদের 192 ভোল্ট। আস্তে আস্তে ওভারলোড ছেড়ে দেবে। যারা আপনার দেখা 4 থেকে 5টা ফ্যান ইউজ করবেন এবং 5-7টা লাইট চালাবেন, রাউটার সিসি ক্যামেরা চালাবেন, যাদের লোড ক্যাপাসিটি বেশি তারা এই ধরনের বড় আইপিএস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আপনার 800 ওয়াট লোড ক্যাপাসিটি, ঠিক আছে? এটা আপনার 1000 ভি একটি ট্রান্সফরমার, এটা আপনার 5.25-এর আপনার 3 ইঞ্চি ফিটনেসের একটি ট্রান্সফরমার। তো যাদের এই ধরনের হেভি কোয়ালিটি আইপিএস লাগবে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিডিও খুব একটা লম্বা করছি না, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।